দেখেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়ির অবস্থা, বাড়ি পানি জলে ডুবে গেছে। এখন আমি ঘর থেকে নামতেছি। আমাদের বাড়িটা হচ্ছে বাগেরহাট জেলার দশ নং ডেমা ইউনিয়নের নয় নং ওয়ার্ড, মানে বড় বাঁশবাড়িয়া, বড় বাঁশবাড়িয়া গ্রামের। আমার নাম হচ্ছে আনন্দ, আমাদের বাড়ি মাঝি বাড়ি। দেখেন জলে ডুবে গেছে। এই যে বন্যা হলো, এই বন্যায় এই, এই যে ঘন বৃষ্টিতে আমাদের বাড়ি চারি সাইডে জলে ডুবে গেছে। দেখেন কি অবস্থায় আছি আমরা, ঘর থেকে বেরোতে খুব কষ্ট হচ্ছে। এই যে আমি এখন দেখেন জলের মধ্য দিয়ে হেঁটে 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 আমি রাস্তায় বের হচ্ছি। আসলে সাইডে জল নামারও কোনো জায়গা তেমন নাই, যার কারণে জলের জলের ভিতরে আমরা খুব কষ্টে আছি। আমরা এরকম কষ্টে আছি, এরকম যানরা আমাদের মতো এরকম আছেন কমেন্টে জানাবেন। দেখেন গাড়িও বেরোতে পারতেছি না জলের কারণে। দেখেন অবস্থা, চারি সাইডে জলে একদম ডুবে গেছে। উঠানে জল হয়ে গেছে মুঠুমাত, প্রায় এক হাতের মতো জল হয়ে গেছে। এরকম দুর্ভোগে যানরা আছেন, জানি না কি কষ্টে তারা আছেন, খুবই একটা দুঃখজনক বিষয়। দেখেন কি অবস্থা।